সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী, আর কতগুলো বন্ধু চার পাঁচ জনের লগে আড্ডাবাজি, এরা তার সঙ্গী। এরার লগে একবার খাড়াইয়া মুতে, একবার বৈশা মুতে, একবার মোবাইল চায়, একবার নর্তকী দেখে, একবার নাচ দেখে, একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে, একবার মাইয়া দেখলে এটার পিছে পিছে হাঁটে, আরেকবার বেডি দেখলে এটার পিছে পিছে হাঁটে, একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে, আবার কতক্ষণ গেমস খেলে, আবার কতক্ষণ কি আপনার এই মোটরসাইকেল ফাইলে মোটরসাইকেল চালায়, হ্যাঁ শিক্ষার হই হুল্লোড়। আপনি বলেন এটা কি কোনো জীবন? বেটা তুই বল, বেটা বাপ তুমি বলো না, তোমার বিবেক তোমাকে কি বলে? এটা কি একটা মানুষের জীবন হইতে পারে? বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার, মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি ফুর্তিতে কাটে। হ্যাঁ, বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম।